বিয়ে বাড়ির জন্য এখন মায়ের ওপর ফেসিয়াল ট্রিটমেন্ট হচ্ছে। আমার হয়ে গেছে, আমি করে নিয়েছি আমারটা, আর বোন করে দিচ্ছে মায়ের ওপরে ফেসিয়াল ট্রিটমেন্ট। প্রথমে ক্লিনজার হলো, তারপরে স্ক্রাব হচ্ছে, আর এই যে এই প্যাকটা আমি বানিয়ে দিয়েছি। Hi guys, good morning, welcome to my channel Anahim. তো ভিডিও তো তোমাদের সামনে আনছি, মানে ভিডিও তো আমি আপলোড করছি, কিন্তু রেগুলার কন্টিনিউ করে উঠতে পারছি না। মানে ভিডিও প্রতিদিনই ভাবি আমি করব করব করব, কিন্তু করা হয়ে উঠছে না। তার মধ্যে এত সাংঘাতিক গরম না যে কি বলবো তোমাদের, মানে সকাল সকাল কাজে বেরিয়ে যাচ্ছি, আর তারপরে এসে না আর এনার্জি থাকে না এত গরমের মধ্যে। তো যাই হোক, কিন্তু তার মধ্যেও করতে তো হবেই, ঠিক আছে। তো আমি সবেমাত্র ঘুম থেকে উঠে পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি। তো এবার হচ্ছে গিয়ে টিফিন করে বেরোবো। আর আজকে করব হচ্ছে গিয়ে আমি একটু হেনা, বাড়িতে আসবো, তাড়াতাড়ি চলে আসবো, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসবো। আর আজকে করবো হেনা। দেখো যে হেনা কালকে রাত্রিবেলা হেনা ভিজিয়ে রেখেছি, যে আমি বোন দুজনেই হেনা করব। তো যেহেতু আমাদের বিয়ে বাড়ি আছে, অ্যাকচুয়ালি আমি অনেক দিন ধরেই ঠিক করে রেখেছি যে কিছু একটা মাথায় প্যাক লাগাবো, হেয়ার প্যাক লাগাবো। তো হেয়ার প্যাক লাগানোই হচ্ছে না জানো তো, কোনো না কোনো কারণে সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এখন যেহেতু সামনে বিয়ে বাড়ি চলে এসেছে, এর জন্য সেই ভাবলাম যে সেই ফাঁকেই হয়ে যাবে প্যাক লাগানো। তো যাই হোক, চলো এখন হচ্ছে কি টিফিনটা করে নিই। ঠিক আছে, আর তোমাদের সাথে কথা বলবো কি, আমার গলা খুসখুস করছে দেখতে পাচ্ছ তো, কথাও বলতে পারছি না। আর এখন বাজে মানে সকাল কটা বাজে, 7:30 বাজে জানো তো, সকাল বাজে 7:30। দেখো কি রোদ, পুরো পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, ঠিক আছে। আর কালকে পার্লার থেকে আইব্রো করে এসেছি, মুখে প্রচুর ট্যান পড়ে গেছে আমার, দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো মুখে আমার প্রচুর ট্যান পড়ে গেছে। আমি বাইরে বেরোই জানো তো পুরো মুখ ঠুক একদম ঢেকে বেরোই, কিন্তু এখন হচ্ছে কি মুখ আমি ঢাকতে পারছি না, কারণ হচ্ছে গিয়ে মানে মুখ ঢাকলে নাকি বলো তো আমি শ্বাস নিতে পারছি না, আমার শ্বাস নিতে অসুবিধা হয়ে যাচ্ছে। তো সেই জন্য আর কী করবো, আগে তো শ্বাস নিয়ে আমাকে বাঁচতে হবে, তারপর তো আমার ট্যান তোলা না, তো তার জন্য এই করে করে আমার মুখটার এইরকম অবস্থা হয়ে গেছে। তো চলো টিফিনটা করে নিই, ঠিক আছে।
তো দেখো এখানে আমার টিফিনটাও রেডি হয়ে গেছে। আর মাঝে মাঝে না আমি হচ্ছে কি সকাল, যেহেতু আমি প্রতিদিন সকালে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, তো তার জন্য আমার মাঝে মাঝে একটু ব্রেড খেতেও ইচ্ছা করে। তো কী খাবো বলো, মানে এক একদিন ম্যাগি এটা ওটা তো খাই, তো আজকে ইচ্ছা করছিলো যে একটু ম্যাগি সরি ব্রেড আর জ্যাম দিয়ে খাই, তো সেটাই আমি একেবারে তাড়াতাড়ি করে মানে একটু রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে কি তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায়, কখনো জ্যাম দিয়ে খাই, কখনো মিউনিস দিয়ে খাই। তো এটা চলো খেয়ে নিয়ে বেরিয়ে পড়ি, তারপর এসে তো আবার করতে হবে আমাকে হেনা। তো চলো দেখো বাড়িতে তো চলে এসেছি কাজকর্ম করে করে এসে এবার হেনা আমার রেডি। কারণ হেনার মধ্যে আমি যেগুলো মিক্স করি সেই জিনিসগুলো আমার সমস্ত কিছু মিক্স করা হয়ে গেছে, যেমন দই, ডিম, castor oil, vitamin E capsule, আমি সব কিছু এর মধ্যে একদম মিক্স করে নিয়েছি, নিয়ে একদম মানে অ্যাপ্লাই করার জন্য রেডি হয়ে গেছে। কিন্তু আমি কি বলতো হেয়ার প্যাক না একা একা অ্যাপ্লাই করতে পারি না, অনেকে একা একা তাও করে নিতে পারে, আমি না একদম পারি না। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমাকে মাই মাখিয়ে দেয়। তো এটা রেডি করে এখানে আমি রেখে দিয়েছি, এবার মা কাজ করে এসে আমাকে লাগিয়ে দেবে। তো এটা হচ্ছে গিয়ে আমার আর আমার বোনের জন্য, দুজনেই একসাথে হেনা করবো আজকে, যেহেতু আরও বিয়ে বাড়ি, তো সেই জন্য। আর তো বাইরে বসে যেহেতু আমি ভয়েস দিচ্ছি, তো অনেক রকম আওয়াজ চলে আসছে, সেগুলো একটু মানে ইগনোর করে।
তো চলো হেনা তো মেশানো হয়ে গেছে দেখতে পেলে। তো এবার কী বলে, এবার হেনাটা অ্যাপ্লাই করার পালা। আর হেনাটা অ্যাপ্লাই করে ঠিক করেছি যে মানে বাকি সব কাজগুলোও করে নেবো, তাহলে কী বলতো হেনাটাও টেনে যাবে আর হচ্ছে গিয়ে কাজগুলোও হয়ে যাবে এক ফাঁকে, মানে ওই একবারে হয়ে যাবে আসলে কাজটা। আর এই যে আমি এসেছি ভাঙা ঘরে, এগুলো দেখো সব বাঁশ কাঠ এখানে কিন্তু দেখেছো, সব বাঁশ কাঠ যেগুলো ছিল সব খুলে দিয়েছে। খুলে দিয়ে এখন ওইদিকে বাইরের দিকে হচ্ছে গিয়ে গাঁথনি হচ্ছে আজকে। তো এইগুলো সমস্ত হচ্ছে গিয়ে গাঁথনি হবে, যে এইগুলো সব কিছু হচ্ছে গিয়ে গাঁথনি হবে এবার আস্তে আস্তে, ঠিক আছে। এগুলো হচ্ছে কালকে পরশু দিন থেকে কাজ শুরু হয়েছে, এগুলো হচ্ছে, এগুলো হয়ে গেছে। তোমাদের সাথে কীভাবে কথা বলবো বলো তো, আমাদের এখানে একটা বাড়িতে কোনো অনুষ্ঠান আছে, মানে বিয়ের অনুষ্ঠান, এত জোরে জোরে গান বাজছে যে কী করে তোমাদের সাথে কথা বলবো, ভয়েস দিয়ে দিয়েই চালাতে হচ্ছে। তো যাই হোক চলো করে নিই, তারপরে এই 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 মুখটা তোমাদের দেখাবো না, তারপর স্নান টান করি, করে একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি, কেমন? দেখো বট গাছের ঝুড়ি নেমেছে, আমাকে দেখে বুঝতে পারছো তো আমার কী অবস্থা, মুখ কালো পুরো, কি জঘন্য অবস্থা হয়ে গেছে আমার।
বিয়ে বাড়ির জন্য এখন মায়ের ওপর ফেসিয়াল ট্রিটমেন্ট হচ্ছে। আমার হয়ে গেছে, আমি করে নিয়েছি আমারটা, আর বোন করে দিচ্ছে মায়ের ওপরে ফেসিয়াল ট্রিটমেন্ট।
প্রথমে ক্লিনার হলো, তারপরে স্ক্রাব হচ্ছে। আর এই যে এই প্যাকটা আমি বানিয়ে দিয়েছি, উপটান প্যাক। এবার এই প্যাকটা অ্যাপ্লাই করা হবে। ঠিক আছে, বিয়ে বাড়িতে যাওয়ার জন্য একদম তুমুল হচ্ছে গিয়ে preparation চলছে। আর তারপরে এও করবে। দেখো অবস্থা, দেখো মা ঘুমাচ্ছিল, মাকে ঘুমের মধ্যেই এইসব করে দেওয়া হচ্ছে। ঠিক আছে, উফ কি মাসাজ হচ্ছে। ঘরে এখন ছোটখাটো পার্লার খুলে গেছে। এই দেখো মায়ের তো দেখতে পেলে, আর এই যে আমি আমার মুখটা একটু করে এলাম, আমি আমার নিজের ট্রিটমেন্ট নিজেই করে এসেছি। দেখো মুখটা কিন্তু এখন অনেকটা পরিষ্কার লাগছে, আর কি কালো হয়ে গেছে জানো তো, রোদে পুড়ে পুড়ে যা তা অবস্থা হয়ে গেছে। যদিও এটা একদিনে হয়নি আর একদিনে উঠবেও না, আমি মোটামুটি দুদিন তিন দিন ধরে করছি, আর এটা অনেক দিন ধরেই হয়ে হয়ে মানে রোদে পুড়ে পুড়েই ট্যানটা পড়েছে আমার। পরিষ্কার হয়েছে। চলো একটু শুয়ে নিই, শুয়ে একটু রেস্ট নিয়ে নিই, ঘুম ঘুম পাচ্ছে জানো তো। তারপরে উঠে আবার যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। ও তার মধ্যে আবার জানো তো এখানেই দেখো এতগুলো চারখানা ব্লাউজ নিয়ে এসে হাজির হয়েছে। চারটে ব্লাউজ হচ্ছে কি তিনবারে তিনটে শাড়ির সাথে পরার জন্য চারটে ব্লাউজ, মানে ভেবো না, মানে চারটে ব্লাউজ হচ্ছে গিয়ে মানে কোন শাড়ির সাথে কি পরবো জানি না, তো সেই জন্যই নিয়ে এসে সব রেখেছি। এবার যেটার সাথে যেটা মানাবে সেটার সাথে সেটা পরবো, কারণ কালকে থেকে পরা স্টার্ট হবে। কালকে বিকেলবেলা পরে যাব মেহেন্দির জন্য, তারপরে আবার পরশু দিন আছে, পরশু দিন দুবেলা, হ্যাঁ দুপুরবেলা, হ্যাঁ ওই দুপুরবেলা, তারপরে রাত্রিবেলা পরবো সেগুলো। তো যাই হোক মানে গায়ে হলুদের জন্য যদি যাই, তারপর সন্ধ্যেবেলায় তো যাবোই, সেগুলোর জন্য সব ব্লাউজ এনে রেখে দিয়েছি এখানে, ঠিক আছে। তো ওগুলো হচ্ছে কি ফিটিংসও করতে হবে, কোনটা যে কি হয়ে গেছে জানি না। চলো আগে রেস্ট মানে একটু ঘুমিয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে। তো আজকে হচ্ছে দেখো নেক্সট ডে সকালবেলা। তো এখানে বোন হচ্ছে গিয়ে purple থেকে কিছু জিনিস অর্ডার করেছিল, সেটাই হচ্ছে গিয়ে ডেলিভারি দিয়ে গেল। তো সে ইনবক্স করছিল, তো তার জন্য আমিও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো এখানে ছিল হচ্ছে গিয়ে একটা তোমাদের ওই গুড ভাইবসের রোজিপ সিরাম ছিল, এটা ছিল। আর একটা ছিল হচ্ছে গিয়ে একটা গোল্ড পিল অফ মাস্ক, এই যে
রোজিপ সিরাম, একটা হচ্ছে গোল্ড পিল অফ মাস্ক, দুটোই হচ্ছে গিয়ে ছিল গুড ভাইবসের। আর এই দুটোর সাথে আর একটা ছিল হচ্ছে গিয়ে এনওয়াইবি এর স্ট্রোব ক্রিম। এটা বোন অর্ডার করেছিল, যেহেতু সামনে আরও বিয়ে বাড়িটা ছিল তার জন্য এটা খুবই ইচ্ছা ছিল আমাদের দুজনের পারচেস করা, তো এই দুটো। আর এই তিনটের সাথে আমাদের গিফট দিয়েছে জানো তো একটা purple থেকে। তো সেই গিফটটা কি দিয়েছে, তো সেই গিফটটা হচ্ছে গিয়ে একটা শ্যাম্পু দিয়েছে জানো তো। এই শ্যাম্পুটা দিয়েছে গুড ভাইবসের আমলা শিকাকাই শ্যাম্পু, 5 টাকার একটা পাউচ, তো সেটাই দিয়েছে। যাই হোক, ফ্রিতে যা পাওয়া যায়, তিনটে জিনিসের জন্য একটা 5 টাকার শ্যাম্পু পাউচ ফ্রি দিয়েছে। ফ্রিতে যা পাওয়া যায় তাই অনেক, তাই না? তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব।